बी साहब का আমি বলছি যে मैं तो जी गरीब आदमी है तो वो किसान है, भूखा आदमी है, उन लोगों को छोड़ दो।
হুম
तो मालिक तो भाग गया, तो किसान है तो दिन मजदूर है, जो दूसरी घर को काम नहीं करेगा तो खाना नहीं मिलेगा तो बीवी बाल बच्चा सब मर जाएगा। वो बहुत गरीब मजदूर जिसको नहीं डांटा मारो, জিজ্ঞাসা করো হয় কি না।
হ্যাঁ হ্যাঁ।
না না কয়েছে মেলাই
আপনাদের ওপাশে আপনারা গেলেন, আপনাদেরকে কোনো টর্চার টর্চার করেছে কিনা, বা আপনাদের সাথে কি ধরনের ব্যবহার করেছে, বা আমরা কি কি আপনারা মনে করেন যে যেহেতু আপনারা ওপাশে গেলেন তারা কি ধরনের আপনাদেরকে প্রশ্ন করেছে, এই জিনিসগুলোই মূলত জানার জন্য মূলত আজকে আসা।
আমাকে বলছে তোমার ওদিকের লোক কি দু নাম্বার করে ই করে, কে কে বলেন, আমার নামটা বলেন, এটা সেটা বলেন।
হুম ভাই হুম
আমার কয়দিন আগে এই জায়গায় বেলাকি তার কাটছে, নামটা বলেন, আপনাকে ছেড়ে দেবো, এটাই বলছে আর কি।
হুম হুম হুম
আমি তো জানি না, আমরা তো এলাকা কাম করি না, আমরা ধান কাটি, কৃষি কাজ করি, হ্যাঁ ওইটাই আমাদের বলতে পারি না।
জি জি জি, কৃষি কাজ করেন। হুম।
তারপরে আর কি জোরে জোরে বলতেছে।
আমরা ওই যে অনলাইনে দেখলাম আপনাদেরকে ইন্ডিয়াতে নিয়ে গেছিল।
ক্যাম্পে লেগেছিল ওই
হ্যাঁ, তারই ধারাবাহিকতা আমরা আসলাম আজকে দেখার জন্য আপনার কি অবস্থা না অবস্থা, আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য, আপনাদের কাছে জানার জন্য কি অবস্থা না অবস্থা, আমাকে একটু বিস্তারিত ঘটনাটা খুলে বলেন, এটার জন্যই আসলাম মূলত জানার জন্য। মানে কেন আপনাদেরকে ওপাশে নিয়ে গেল ওনারা?
করছে মানে নিয়ে গেল তো ওই তো ধান মারছিলাম ভারতে সীমা সীমান্তায়।
আচ্ছা আচ্ছা, কেন আপনারা বাংলাদেশের সীমান্তে ব্যবহার করতেন, ভারতের সীমান্তে ব্যবহার করতেন?
ও ওটাই তো ওটাই তো কথা।
তা তো আপনারা আপনারা বলেন না যে আমরা ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর করবো না?
না বলেছি, কইছে কেনে মারলে জান না দেশে গন্ডগোল তোমার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটাই বলতেছে।
তারপর ডাক্তার ইউনূস তো কাহারি কিছু মানবে না,
ডাক্তার ইউনূস কারো কিছু মানতেছে না, মানে এটা।
না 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 কাহারি তো কিছু লিবে না দিবে না, তো কেনে এতে
আচ্ছা আচ্ছা, মানে ডক্টর ইউনূস নিয়ে কথা বলতেছিল। আচ্ছা আচ্ছা,
কইছে কোন জায়গাতে বলে বিএসএফ এর পা ধরা এই বিজিবির
বিজিবির পা ধরাইছে, এটাও বলছে আপনাদের।
সব আর কোন বেলা বিএসএফ ধরে ধরে দিয়েছে একটা ছাড়, কালকে ছাড়ার কথা ছেড়েছে কিনা আল্লাহ জানে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদেরকে বলেছে উনি।
এগুলো বলেছে একটা বিএসএফ আছে কঠিন ভালো
ও আচ্ছা, আপনা আপনাকে কি আপনাকে মারামারি করেছে তারা?
না, এই ধরে তখন পড়ে গেছিলাম আমি নোনার
কিভাবে কি ঘটনাটা একটু বলেন তো। হ্যাঁ মানে ধরা ধান মারাতে
মানে মূল ঘটনা মানে ফার্স্টে ধান নোনা থেকে ধানটা উঠে সীমান্তে মারলাম, মারতে মারতে তখন ওই যে বিএসএফ চলে এলো।
হ্যাঁ হুম
তখন ওই ধানালা বলছে যে পালাতে হবে না, এর আগে তো ধান মারিয়েছি।
হ্যাঁ
মারতে মারতে তখন চলে এলো, তখন খাড়িয়ে থেকে একটা কাটলে পরে চানাটা একটা ধরলিলে তখন সব পালাই গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
পালাতে পালাতে আমরা তখন ওই নোনা ধারিটা দৌড়ানো আর এই কলা দিলে এই কলা ছিঁড়ে মিড়ে ষাট হলে ছিঁড়ে পালিয়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা,
তো ধরে তখন এই দুজন ধরে তখন মেরে দিল একটা চড় এখানে, একটা একটা চড় মেরেছিল যেটা বাস্তব।
ও আপনাকে চোর মারছিল? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি শুনতে চাচ্ছি। হ্যাঁ
ওইটাই মেরে দিয়ে তখন তো হাত পা বেঁধে দিলে ধানটার উপরে বসে থেকে এখন থাকলো যে তোর তোদের যারা সবটি লোক আয় ডাক, তো কেউ তার ভিড়ে না, ওরা যারা ছাড়ে যেত না কি আল্লাহ জানে।
হুম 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 ক্যাম্পে।
নিয়ে চলো ওরা ক্যাম্পে
তারপর
ক্যাম্পে নিয়ে যেত খানিক পর তখন তো সব ইয়ে এসেছিলো যে কাস্টম পুলিশ সব এভাবে ছবি লিছে, এভাবে লিছে, বহুত রকম ছেলে পিলে কটে।
হুম হুম হুম
বা এই বাপের নাম, মার নাম, তারপর মেম্বার চেয়ারম্যানের নাম, এগুলো নিলে।
হুম,
বলছে ও তো হচ্ছে আমার চেয়ারম্যান তো খুব দুর্দান্ত,
নেওয়ার পর হুম হুম এগুলা বলছে।
এগুলো বলছে
আর কিছু কিছু জিজ্ঞেস করেছিল?
ওগুলো আর কি। আর দিয়ে তখন হয়তো বিকেল দিয়ে খাওয়া দিলে আর কি, খাওয়া দিয়েছিল, ভাত দিয়েছিল, ডাল দিয়ে ভাত খাইতে পারি, টেনশনে কি আর ভাত খাওয়া দিয়ে খাওয়া দেওয়া তখন মেলাক্ষণ আগে দিকে থাকলো, দিয়ে তখন খাইল না, তখন ফের এভাবে করা ধরলে যে তখন ফের দূরে লেগে ঢেল দিল, ওরা বেশি ঢেল দিয়েছে।
হুম, খাওয়া দিছিল, টেনশনে ভাত খাওয়া যায়। হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে দিয়ে তখন তো দুপুরের পর তখন লিয়ে হলো ওই মেডিকেল করতে।
মেডিকেল করতে নিয়ে গেছে।
ওইখানে ফের মেডিকেল যন্ত্র লাগাইলে লোকে, আর তখন খানিক এসে ফের চা খাওয়াইলে, তো একটা কাপ ছোট্ট আর কি, চাটা খেয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যাম্পে এসে তখন ফের বিকেল চারটে পাঁচটার দিকে তখন খালি ঘড়ি দেখছে, কই তো বিজিবি করে বিজিবি আসে না।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
তখন হয়তো নিয়ে ও আর ইয়ে একটা ঘুরে যে চোখ বেঁধেছিল, চোখ, হ্যাঁ হ্যাঁ চোখ বেঁধেছিল।
আচ্ছা, চোখ বাঁধে নিয়ে গেছিল।
আর একটা বিএসএফ আছে ভালো, কইছে যখন অফিসার আসবে আমি এরকম বলবো তখন ঢেকে দিবি, আর না হলে নিচে নামিয়ে দিবি।
আচ্ছা, এটা বলছিল।
হ্যাঁ না, ওটা বিএসএফটা ভাইয়ের থেকেও ভালো।
আচ্ছা আচ্ছা, তা এখন আপনারা, আমি বলি, আপনারা আপনারা তো ওরকম শারীরিকভাবে ক্ষতি হয় নাই তো নাকি?
কথা না না না, ক্ষতি হয়নি।
ক্ষতি হয়েছে কি? আচ্ছা, এখন আপনাদের মনে, আপনারা যেহেতু এই এই যে সমস্যাগুলো, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা কি মনে করেন কিভাবে এই যে জনগণ যেন ওপাশে না যায়, আপনারা যেন এ পাশে থাকেন, এখন আপনারা কি কি করণীয় মনে করতেছেন? বাংলাদেশ সরকারের কি কি করণীয় উচিত এখন বলেন।
কি বলবো, যে না যাওয়াটাই ভালো।
না যেতে তাহলে আপনারা যেন এই যে না যাওয়া যে ভালো, আপনারা আপনারা আপনাদেরকে বিএসএফ, আমাদের বাংলাদেশের যে বিজিবিরা আছে, সদস্যরা আছে, এনারা বলে না আপনাদেরকে সচেতন করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বলছে তো, বলছে না, বলছে
না, প্রত্যেক দিন কহে,
প্রতিদিন বলে?
বলছে মানে মানি না, ধরো ভাই আমি মানি না, বাবু মানে না, ও মানে না, ধরো
প্রত্যেক দিন বলে,
আচ্ছা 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 আচ্ছা।
প্রত্যেক দিন কহে।
না
তো এখন এই যে এই যে একটা মানে আলোচিত ঘটনা হয়ে গেল, এটা তো আমাদের বাংলাদেশের একটা সুনামের একটা দুর্নাম হচ্ছে না? তা আপনাদের জন্য আপনারা,
ওইটাই তো, মানে বিজিবি না, বিজিবি ক্যাম্পে এসে চোদন দিয়েছে খুব।
হ্যাঁ, তো আমরা চাই, আমরা আমি হচ্ছে রংপুর বিভাগের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার দায়িত্বে আছি আর কি, বিভাগের পরিচালক হিসেবে রংপুর বিভাগের, এবং আমি দিনাজপুর দুই আসন, এবার দিনাজপুর দুই আসনের এবার এমপি মনোনয়ন প্রত্যাশী।
হ্যাঁ
তো আমরা ওনার সময় কি করি যে খালি ভোটের সময় আমাদেরকে দেখা পাই, তাই না?
হ্যাঁ না ঠিক আছে,
তো আমরা আসলে এই জিনিসটা চাই না। আমরা চাই প্রত্যেকটা গ্রামের মানুষ কেমন আছে, তাদের জীবন জীবিকা কেমন চলতেছে, তাদের কি কি সমস্যা, এই জিনিসগুলো আগে থেকে জানার।
হ্যাঁ কেমন আছে ভালো আগে থেকে।
ওই ভোটের সময় আসবো, শুনবো, ভোট দিলেন আর খবর নাই, এরকমটা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের, আমার ইচ্ছা যে প্রতিটা গ্রামের মানুষ যেন আমাকে চিনে, আমার নামটা শুনে, হ্যাঁ, যে ওই লোকটাকে আমরা দেখছিলাম এই গ্রামে আসছিল, এই জিনিসগুলো আমাদের, হ্যাঁ, এই জিনিসটা শুনেছে বা এই
চিনে চিনে, হ্যাঁ নামটা শুনে আইসলো আপদ বিপদে ধরো। আর
তোমার নাম কি তাহলে?
জিনিসগুলো বলেছে। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমাদের বাসা হচ্ছে বোচাগঞ্জে, হ্যাঁ, সেতাবগঞ্জ যেটাকে বলে আর কি, হ্যাঁ হ্যাঁ, চিনতে পারে, হ্যাঁ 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 হতে পারে।
বাচ্চা গুণ সে তো গুণ, তাহলে আমার জিয়ে বুঝে চিনে, আমার ছোট মাছ ওই যে জগৎপুর চলে চাকরি করে, তো ওসব মেলা চিনে আর কি।
তো আমি চাই যে আপনারা সবাই সচেতন হন, ভালোভাবে থাকেন, আর কোনো এরকম যেন ভুল যেন না হয়।
না না ঠিকই, না না ভুলটা যা হয়েছে ভাই, তো আপনার কি টেনশনে আমি ভাতই খেতে পারি না অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনার উপরে কিন্তু আপনার পরিবারটা গোটাটাই, তাই কি না বলেন? আপনার উপরে আপনার পরিবার, আপনাদের সবকিছু।
না তবে দেখেছি ছি ছি গ্রুপ তুলিনি।
হ্যাঁ, এই গুরুত্ব মনে করেন যে আরো সচেতন হইতে হবে। হ্যাঁ, কেউ যেন আপনার ভাবিকে বলবো যে আপনারা একটু বলবেন, হ্যাঁ, দিন শেষে আমরা তো পেটের তাগিদেই যাই, এটা স্বাভাবিক, ওটা অস্বাভাবিকের বলার কিছু নাই।
ভুলটা যা হয়েছে তা না না ঠিক না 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 ঠিকই আছে।
তবে যতটুকু মানে ইয়ার মধ্যে থাকা যায়, হ্যাঁ, কেউ যেন আমরা চাই না যে কোনো মায়ের পেটের মানে বুক খালি হোক।
না না
উনি যদি গুলি করে দিত তখন কি করতো?
না না গুলি করে দেবো। রাইফেলটা যখন খেটার মেটার করছে, যখন কিছু নাই, রক্ত টক্ত থাকে না,
জিনিসটা জিনিসটা বোঝেন, জিনিসটা বোঝেন, যদি এরকমটা করতো তখন কি করতেন? যেহেতু আমাদের ভুল ভুল ছিল কিছুটা, আমরা তো শস্যের জন্য গেছি, এটা তো স্বাভাবিক যে মানে যেহেতু মানে তার কাটার অনেক আগেই আমাদের যে সীমানা ছিল।
কত ভুল। না না কত ভুল।
তো আমি চাই এই জন্যই আজকে মূলত আসা, এনাদের একটু খোঁজ খবর নেই, এনাদের কি অবস্থা না অবস্থা একটু শুনি কেমন কি হয়েছে।
না ঠিক আছে, না না ঠিক কালকে না ঠিক আছে।
আমি তখন ঢাকায় ছিলাম,
ও শুন বললাম, আর ভাইটা বললো
হ্যাঁ ওইটা ওই জন্যই আমি আসলাম যে একজন সশরীরে দেখি জানি। আপনি এখন যেহেতু ওদিকের ঘটনা শুনছেন, কি আপনার অবস্থা হয়েছিল, আপনি এখন এলাকায় বলবেন লোকজনগুলোকে, কৃষক ভাইদেরকে বলবেন যে ওইভাবে যাওয়া যাবে না, এই এই ঘটনা হবে।
হুম বাড়িতে না বলছি না না আমি তো বেঁচে থাকলে ধান কাটতে যাবো না বেশি।
হ্যাঁ হ্যাঁ, পাশে থাকতে এখন আপনার মতো যেন কোনো ভাই আরো না যায়।
না জানে ভাই, আপনি যদি বলি না যাইলে তো কি করবো, ধরবো
না না, এটাই এটাই আমার।
জমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটার বাইরে
হ্যাঁ, এরা ধান কাটা হয়ে গেছে তখন, কাটা মানে ইন্ডিয়াতে ধানটা রেখেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
না
আমি তখন ঘাস কাটছিলাম, তখন একবার হুইসেল মারলো বিএসএফ।
ও ঘাস কাটতেছিলেন, আচ্ছা,
আমি তো ওদের থেকে আমি ডবল জানি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুইসেল মারলো বিএসএফ একবার, একটা ছেলে পানি দিয়েছিল ইন্ডিয়ার আদিবাসী।
আচ্ছা,
হুইসেল মারার পরে বলছে ওই মেরা পাশ জলদি আ যা, ওই ছেলেটাকে বিএসএফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ছেলেটা গেল ওই বিএসএফ এর গেটের ওখানে।
হ্যাঁ
তখন ওকে বলছে কি ও कैसा आदमी है रे, वो धान मड़ाई करा, धान मड़ाई करते थे, वो इंडिया ना बांग्ला का जमीन है।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা বলছে এটা বাংলাদেশের লোক ইন্ডিয়াতে ধান মারছে, হিন্দি ভাষা জানে না তো, বলছে বাংলাদেশের লোক ইন্ডিয়াতে ধান মারছে মেজর দিয়ে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তখন ওরা কিন্তু প্রস্তুত হয়ে গেল সব।
হুম, আচ্ছা
আমি তো স্টিল ওখানে,
ওখানে সে
আচ্ছা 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 আচ্ছা,
এই বাটা বলবে। তারপরে বিএসএফ ওদের লোকগুলাকে বলে দিল যে মেরা সৈনিক জলদি তৈয়ার হয়ে যাও, মানে প্রস্তুত হয়ে পড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ
বলছে মেরা जो कोई सैनिक মেরা জলদি তৈয়ার তৈয়ার হয়ে যাও।
হ্যাঁ
তখন আবার হুইসেল দিল, মানে যে তৈয়ার হয়ে যাও বলছে, মানে প্রস্তুত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন লাল পতাকা উড়াই দিল আর কি, ওই যে আসবে, গেট খুলে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি কিন্তু দৌড়িয়ে চলে এলাম এদিকে। ওটা আমার, হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনারা আসলেন না কেন?
আমরা আইলাম
আমি জানি না যে আমার বিয়ে বেটা আছে না, তো আমাকে ডেকে যেতে।
আচ্ছা
ধান কাটালে বলো যে কিছু বলবে, এর আগে মেরেছে ধান
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কিছু বলবে না, গন্ডগোল তো এইটুকু তো
তারপরে আমি আর একে বলছি চলে যাও চলে যাও, পরে আসছি, যেহেতু ধানটা মারছো বিয়ে সব কিছুক্ষণ থাকার পরে চলে যাবে,
চলে যাবে।
আচ্ছা,
আর আর আসে না। দুইটা ছেলে বলছে এই কি হবে, বাংলাদেশের লোক আমরা ধান মারছি, ইন্ডিয়াতে কোনো ক্ষতি নেই।
হ্যাঁ
হ্যাঁ,
তখন এরা ওদের কথা শুনে থেকে গেল, ওরা তো চালাক।
আচ্ছা
আর ওই চালাকগুলো আগে কিন্তু আসলো যে আমার ভাইরা জমিটাতে ফের আমি বীজ দিচ্ছি আমার লোক দিয়ে আর কি, ওখানেই ওদের চাইতে ভিতরে জিজ্ঞাসা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমাদের লোক বীজ দিচ্ছে, আমার কৃষকটা ওর বলে আগে আসলো আর কি। বিএসএফ যে দৌড়াই আসছে গেট থেকে, দৌড়ায়নি, ধীরে ধীরে আসতেছে, ধীরে ধীরে আসতেছে।
ধীরে ধীরে এসে খবর
তো ওই কৃষকটা কৃষকটা যেটা বীজ দিচ্ছে ধানে, ওকে বলছে ও কাঁচা কাঁচা আদমি তুমরে, তোমার ঘর কাহা, এ জমিন কাহা?
হুম
তো ওই ছেলেটা বলছে এটা তো আমাদের বাংলাদেশে।
হুম,
তখন আমি বলছি, এ दादा ये तो मेरा जमीन है, तो पूरा बांग्ला मेरा जमीन है, मैं वो खेती में दुआएं दे, देगा ना, जो नहीं दुआएगा तो खेती मेरा बिल्कुल खत्म हो जाएगा।
হুম
अच्छा ठीक है। তারপরে আবার মনে করেন যে ধীরে ধীরে আসতেছে এদের কাছে জিজ্ঞাসা করে, তারা অনেকটা সময় পেয়েছে, দশ পনেরো মিনিট, তাও এরা পালায়নি।
আস্তে আস্তে এসে জোশ এসে অনেকটা সময় পেয়েছি, অনেকটা সময় পালাইনি পালাইনি।
আমি জানি না যে আমার বিয়ে বেটা আছে, ওদের মুখের দিকে আমি আমার কাজ করছি। তখন বিএসএফ ওদের কাছে আসলো, বিএসএফ ওদের কাছে আসে তাদের বলছে জমিন কাহা, ইন্ডিয়া না বাংলা হ্যাঁ? কেউ ওরা বলছে বাংলাদেশ, কেউ বলছে ইন্ডিয়া।
না হারে বলেছে সীমন্ত।
হ্যাঁ, সীমান্ত ওরা তো দেখতে পাচ্ছে, ওরা তো সরকারি লোক, ওরা জানে না কোনটা ইন্ডিয়া। তখন যখন এরকম ধরাধরি করতেছে, এই বাটা তা পালায় না।
আসলে বিপদের সময় হুঁশ থাকে না।
হ্যাঁ
না না দেখা
হ্যাঁ, বিপদের সময় হুঁশ থাকে না, এটা তো।
শুনেন, পালায় না। তারপর যারা চালাক ওরা কিন্তু এই নোনার মধ্যে পড়ে গেল, আর এরা পাছা দিকে পরে যাচ্ছিল দুটা লোক, বিএসএফ এরকম ঘাড় ধরে আটক করে দিল।
আচ্ছা আচ্ছা
আমি তো ওখানে স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে বিএসএফ কিন্তু সবগুলোকে ধরতো, কিন্তু ধরতে পারেনি। কেন জানো? ওই নোনাটাতে কাদো ছিল, বুট জুতা ফুটে গেলে তো আর উঠতে পারবে না।
ও কাদা ছিল।
তখন সব ভাই গেল, ওরা দুনাকে যখন আটক করে দিল, তখন বিএসএফকে আমি বলছি যে मैं तो जी गरीब आदमी है, तो वो किसान है, भूखा आदमी है, उन लोगों को छोड़ दो, तो मालिक तो भाग गया, तो किसान है, वो दिन मजदूर है, जो दूसरी घर को काम नहीं करेगा तो खाना नहीं मिलेगा तो बीवी बाल बच्चा सब मर जाएगा।
হ্যাঁ হ্যাঁ
वो बहुत गरीब है जिसको नहीं डांटा मारो, জিজ্ঞাসা করো হয় কি নাই।
হ্যাঁ হ্যাঁ
না না করেছি মানে।
ওই বিএসএফটাকে আমি অনেক বুঝাচ্ছি, ওই আদিবাসী একটা ডিআইবি ছিল, তখন আমাকে বলছে ঠিক है, वो गरीब आदमी किसान तो उन लोग को नहीं ডান্টা মারেগা। তখন যা হোক মাছটা বাঁচাইলাম আর কি, তারপর খুব রাগে গেছিলো।
আচ্ছা।
তারপরে আমি বাংলাদেশের বিডিআরকে ফোন দিই কি ভাই আমাদের দুটা লোক নিয়ে চলে গেল, এখন কি বুদ্ধি?
হুম
তা আমাকে বলছে তাড়াতাড়ি দুটা তোমার লোক ধরো ইন্ডিয়ার।
হুম
আমি দৌড়ে আমি আমি কিন্তু বিএসএফকে নিয়ে গল্প করছি, মানে টাইমটা ল্যাপস করাচ্ছি।
হুম
ওই তো হিন্দি কথা তো কেউ জানে না বা বুঝে না, ওরা ভেঙে গেল ভয়ে।
হুম।
আমি তখন ওই ওদের ভাষা দিয়ে ওরাকে বুঝাচ্ছি যে छोड़ दो, गरीब आदमी किसान है, वो वो कॉल से जो आएगा मेजर जी तो उसको पकड़ लिया जाएगा, मैं कोई नहीं बात बोलेगा। জিজ্ঞাসা করেন।